এবার জামাতের আমির শফিকুল ইসলামের উপর হামলা চালিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। কঠিনভাবে রেগে গেছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
গাইস দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জামাতের আমির শরীফুল ইসলামকে গণধোলাই দিচ্ছে জনগণ, ইতিমধ্যে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন।
ব্রেকিং নিউজ, বিএনপির সাথে ঝামেলা বাঁধিয়ে গণধোলাই খেলেন জামায়াতের আমির শরীফুল ইসলাম।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে একাত্তর সনে।
বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্কে টানাপোড়েন এখন স্পষ্ট হয়ে উঠেছে, বিশেষ করে জাতীয় ও স্থানীয় নির্বাচনের সময় নির্ধারণ এবং সংসদে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা নিয়ে মতবিরোধের কারণে।
আমি নিজেও আশ্চর্য হচ্ছি, আপনারাও আশ্চর্য হচ্ছেন। ভাই, আমার বক্তব্য না, সরাসরি জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন। এরপরেই জামাত ইসলামের যারা সমর্থক কর্মী আছেন তাদের মধ্যে অনেকটা টেনশন দেখা দিয়েছে যে ঘটনাটা কি।
আগে প্রয়োজনীয় সংস্কার, পরে নির্বাচন। জামাতের আমির এই শিরোনাম যখন দেখছি তখন একটা বিপদও দেখতে পাচ্ছি। যেভাবে জামাত সংস্কার চাইছে, বিএনপি চাইছে না।
বিএনপিকে ধ্বংস করতে বিএনপিকে ধ্বংস করতে অন্তর্বর্তীকালীন সরকার এবং জামায়াতে ইসলাম এই পরিকল্পনা করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার খুবই ভয়ঙ্কর একটি সংঘর্ষ লেগে গেছে বিএনপি জামাতের মধ্যে। কারণ বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে, অপরদিকে জামাত তার বিরোধিতা করে তারা সংস্কার শেষে নির্বাচন চাচ্ছে। এই জন্য তারা আজকে সম্মুখীন হয়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়েছে। অতঃপর বিএনপির নেতাকর্মী জামাতের আমির শফিকুল ইসলামকে গণধোলাই দিয়েছেন, জামাতের নেতাকর্মীর উপর বিএনপির নেতাকর্মী হামলা চালিয়েছেন। সবকিছু শেষে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উত্তপ্ত পরিবেশ সেখানে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রায় একশোর উপর সিটে নিজেদের প্রার্থিতার ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। নির্বাচনের আগে মোটামুটি যা যা দরকার তার সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে জামাতের আমির সাহেব। তিনি সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, জেলা উপজেলায় বিভিন্ন প্রোগ্রামও করছেন। কিন্তু জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে? জামাত কি মার্কায় নির্বাচন করবে? জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নিবন্ধন আছে? যখন আমি ভিডিওটি করছি, আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের এই মুহূর্তে নিবন্ধন নাই এবং যে দাঁড়িপাল্লা যে মার্কাটা, এটা নিয়েও তারা নির্বাচন করতে পারবে কিনা সন্দেহ আছে। ইভেন নির্বাচনই তারা করতে পারবে কিনা একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে। আমি নিজেও আশ্চর্য হচ্ছি, আপনারাও আশ্চর্য হচ্ছেন। ভাই, আমার বক্তব্য না, সরাসরি জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন। এরপরেই জামাত ইসলামের যারা সমর্থক কর্মী আছেন তাদের মধ্যে অনেকটা টেনশন দেখা দিয়েছে যে ঘটনাটা কি। জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক এখন পর্যন্ত ফেরত দেওয়া হয়নি, আর এই বিষয়টাকে একটা জুলুম হিসেবে আখ্যায়িত করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নরসিংদীতে এক কর্মী সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন, বলছেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা নত না করার অপরাধে জামাত ইসলামের রাজনৈতিক দলের নিবন্ধন এবং প্রতীকটি বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। আর এখন এই সরকারের আমলেও এটা ফেরত দেওয়া হয়নি। তার মানে দল হিসেবে তাদের কোনো নিবন্ধন এখন নাই। ইভেন প্রতীক যেটা নিয়ে নির্বাচন করবেন দাঁড়িপাল্লা, সেটাও কিন্তু তাদের এই মুহূর্তে আয়ত্তে নাই। তিনি বলছেন আমরা চাই গণহত্যার বিচার হোক, তবে এটাও চাই কেউ যেন অবিচারের সম্মুখীন না হয়। আর তিনি এখানে বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে আগামী নির্বাচন আপনার এটা কেমন হবে, সেখানে তিনি বলছেন কালো টাকা এবং পেশি শক্তির প্রভাব মুক্ত একটা ভোট চারা তাই ভোট তারা চায় এবং একটা সুষ্ঠু নির্বাচন আপনার এই মুহূর্তে তারা চাচ্ছে। আমি খুবই আশ্চর্য যে জামাত ইসলাম এতদূর চলে আসছে, বাট তাদের রাজনৈতিক নিবন্ধনটাই এখন পর্যন্ত নাই। দর্শক, আপনারা অনেকে জানেন যে দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট জামাত ইসলামের নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দিয়েছিল আপনার হাইকোর্ট। তো দুই হাজার আঠারো সালের সাতই ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন নির্বাচন কমিশন। তো ওই রায়ের উপর জামাত আপনার একটা আপিল করেছিল, বাট আমরা যতদূর আজকে জামাতের আমির সাহেবের কথায় বুঝলাম যে এখন পর্যন্ত জামাতের যেই নিবন্ধন সেটা তারা ফিরে পায়নি এবং কি আপিলটাও সম্ভবত কার্যকর আমরা যদি দেখি যে হয়নি। তো আপনার নিবন্ধনের তালিকা থেকে নাম কর্তন, প্রতীকের তালিকা থেকে জামায়াতের দাঁড়িপাল্লা যেই ইস্যুটা ছিল সেটাও কিন্তু বাতিল হয়ে গেছে। দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আপিল বিভাগ জামাতের আপিল খারিজ করে দেওয়ায় এরপর তারা নিবন্ধনের সুযোগ পায়নি। চব্বিশে তো নানান ঘটনা প্রেক্ষাপট ছিল। তবে ওই সময় জামাত ইসলামের নেতারা বলছিল যে নতুন নাম নতুন পরিচয় নিবন্ধন পেলে কিংবা স্বতন্ত্র থেকে ভোট করার পরিকল্পনা ছিল তাদের, এটা আওয়ামী লীগ সরকারের আমলে। এখন দুই হাজার পঁচিশে এসে আগামী দিনের রাজনীতিতে একটা বড় ধরনের ভূমিকা রাখতে চাচ্ছে জামাত ইসলাম। তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, সেখান থেকে সম্ভবত তারা কামব্যাক করছে, কিন্তু এই দলটার নিবন্ধন এবং প্রতীক যদি নির্বাচনের আগে না পায় তাহলে কোন দিকে যাবে পরিস্থিতি? জামাত ইসলাম জামাত ইসলাম নামে নির্বাচনই করতে পারবে না, দাঁড়িপাল্লা নিয়ে তারা ভোটই করতে পারবে না। তবে আমার ধারণা এর আগেই সম্ভবত এটা সংশোধন হয়ে যাবে বা তারা তাদের যে আপিল আছে সেটাতে হয়তো নতুন করে আবার রায় পাওয়ার সুযোগ আছে। কারণ আওয়ামী লীগ সরকার আমলের যতগুলো সিদ্ধান্ত আমরা দেখছি ইউনূস সরকারের সময় এসে সবগুলোই পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা চাই জামাত তাদের নিবন্ধন ফিরে পাক। রাজনীতির মাঝে কাউকে নিষিদ্ধ করার আসলে সুযোগ নাই, এগুলো দিয়ে যে কিছু হয় না এটা বিগত দিনে প্রমাণিত হয়ে গেছে।
আগে প্রয়োজনীয় সংস্কার, পরে নির্বাচন, জামাতের আমির। এই শিরোনাম যখন দেখছি তখন একটা বিপদও দেখতে পাচ্ছি। যেভাবে জামাত সংস্কার চাইছে, বিএনপি চাইছে না, আরও কোনো কোনো রাজনৈতিক দল চাচ্ছে, আবার জামাত আমিরের এই বক্তব্যের সঙ্গে আবার অনেকে একমত। তাহলে এই দুই অংশের যখন এই অবস্থা, তখন সরকার যখন বলছে যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের উপর ভিত্তি করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, সেই ঐক্যমত্য কোথায়? ন্যূনতম সংস্কার সেটা বিএনপি বলে, আর জামাত বলে প্রয়োজনীয় সংস্কার। এই যে ন্যূনতম সংস্কার বলতে সেটা কয়টা? দশটা, বিশটা। আর প্রয়োজনীয় সংস্কার, সেই প্রয়োজনটার কতখানি প্রয়োজন, তার মাপকাঠি কি? কোনোটারই কোনো মাপকাঠি নেই, না বিএনপির কাছে আছে, না জামাতের কাছে আছে। আর এই বিষয়ে যদি ঐক্যমত্য হইতো যে না ঠিক আছে, মোটা দাগের এইটা তিনটা চারটা পাঁচটা পয়েন্টে আমরা একমত হই, তারপরে নির্বাচন, না সেটা তো হচ্ছে না। আবার জামাতের এই দাবিকে সমর্থন করে মোটামুটিভাবে নতুন যে দল, তারা বলছে যে গণপরিষদ বা গণভোট দিতে হবে যে সংস্কারের প্রশ্নে, ওইটা আর একটা জটিল বিষয়। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, নিষিদ্ধ করতে হবে। তো আবার ইন্টারন্যাশনাল কমিউনিটির এটা হচ্ছে যে কোনো দল নিষিদ্ধ করা যাবে না।
ফলে এগুলো মিনিমাইজ করে আসলে নির্বাচনের পথে হাঁটা খুবই কঠিন, এটা মনে হচ্ছে। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, নির্বাচন অবশ্যই হবে, কিন্তু যেন তেনভাবে নির্বাচন হতে দেওয়া যাবে না। নির্বাচনের মতো নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই। তবে নির্বাচনের পূর্বে ভোটার তালিকা সংশোধন করতে হবে, ভোটার ভুয়া ভোটার বাদ দিতে হবে, মৃত্যুবরণকারী ভোটারদের নাম বাদ দিতে হবে, ভোটারের যোগ্য হয়েছে এমন সকলকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, আগে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, পরে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে হবে। শুক্রবার বিকেলে নরসিংদী শহরের Satirpara Kalikumar institution school and college মাঠে নরসিংদী জেলা জামাত আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত সাড়ে সতেরো বছর এদেশের মানুষ ভীষণ কষ্টের মধ্যে ছিল। এই সময় অসংখ্য মানুষ গুম, খুন, অপহরণ, আয়নাঘরের বাসিন্দা হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অযথা মামলার ফাঁসি অনেকের জেলে পুরে রাখা হয়েছে, অনেকের চাকরি ব্যবসা হারিয়েছেন, অনেক কিছু হয়েছে। যাই হোক, এখন বিষয়টা হলো যে এই মোটা দাগের বিষয়গুলো যদি সলভ না হয় তাহলে ইউনূস সরকারের পক্ষেও কিন্তু সমাধান করা কঠিন হবে। জামাত এখন মোটামুটি বোঝা যাচ্ছে কয়েকটা পয়েন্টে তারা খুব জোর দিচ্ছে এবং তারা নির্বাচনের সময়সীমা নিয়ে তাদের কোনো টেনশন নেই। তাদের কথা হলো যে সবগুলো কাজ হইতে হবে, তারপরে নির্বাচন। এইটা নিয়ে নিঃসন্দেহে বিএনপির মধ্যে একটা উত্তেজনা তৈরি হচ্ছে। বিএনপি নেতারা কিন্তু এখন কথায় বার্তায় কিন্তু জামাতকে নিশানা করে নানা রকম বক্তব্য দিচ্ছে। ফলে এরই মধ্যে রাজনীতিতে একটা উত্তাপ ছড়াতে শুরু করেছে।
দর্শক, বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনের দিকে এগুচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কেন স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চায়? এর জবাবে এ প্রশ্নের উত্তর আমি সরাসরি বলবো, বিএনপিকে ধ্বংস করতে। বিএনপিকে ধ্বংস করতে অন্তর্বর্তীকালীন সরকার এবং জামায়াতে ইসলাম এই পরিকল্পনা করছে। কিন্তু বিএনপি ভালো করেই বুঝে গিয়েছে। ইতিমধ্যে বিএনপির মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির সিনিয়র নেতারা কিন্তু বলে দিয়েছে, আমরা কখনোই স্থানীয় সরকার নির্বাচনে আগে যাব না, আগে জাতীয় নির্বাচন হবে, পরে স্থানীয় সরকার নির্বাচন হবে। অনেকে আমাকে কোশ্চেন করেছেন ইনবক্সে, ভাই জামায়াতে ইসলাম কেন স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কেন স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে? এ জবাবে এর উত্তরে আমি বলবো, বিএনপির তৃণমূল পর্যায়ে মাঠ গুছানো আছে। নির্বাচন যদি কালকে হয় বিএনপি বলবো হ্যাঁ কালকেই আমি প্রস্তুত নির্বাচনের জন্য, কিন্তু জামায়াত পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তারা পারবে না, কারণ জামায়াত ইসলামের তৃণমূল গুছানো নেই। এই কারণে চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, বিএনপির জনপ্রিয়তা কমবে, তাদের একটা প্লেইং ফিল্ড মাঠ তৈরি হবে জামায়াত ইসলামের, পরে জাতীয় নির্বাচনে একটা টান টান উত্তেজনার খেলা খেলবে। এটা প্ল্যানিং জামায়াত ইসলামের। ভাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কি?
তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে দ্রুত সময়ের মধ্যে একটা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন দেওয়া। তারা যেভাবে সংস্কার সংস্কার শুরু করছে ভাই, এই সংস্কার যদি একশো বছরও করে আমার মনে হয় এই সংস্কার শেষ হবে না। বিএনপির বড় বড় লিডাররা, বড় বড় নেতারা যে কথাগুলো বলে ভাই, তাদের কথার মধ্যে যুক্তি আছে। কি বলবো ভাই, অন্তর্বর্তীকালীন সরকার বুঝা, তা আমি মাঝে মাঝে বলি তারা কি তারা কি নির্বাচিত সরকার নাকি? তারা যেভাবে কাজ শুরু করে দিয়েছে, তারা জেলায় জেলায় স্টেডিয়াম তৈরি করছে, তারা ব্রিজ নির্মাণ করছে, বাপরে বাপ, সেদিকে যাব না। তো দর্শক, গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক মহল একটু উত্তপ্ত হয়ে দাঁড়িয়েছে। কি নিয়ে? বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনে এগুচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো দর্শক, এই নিয়ে সমকাল তারা একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টটা যদি আপনি একটু জানেন তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন। এই রিপোর্টটার মধ্যে অনেক কিছু ইঙ্গিত রয়েছে, অনেক বোঝার কিছু অর্থ রয়েছে। আমি আপনাকে রিকোয়েস্ট করব দর্শক, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দর্শক দেখেন খবরে কি বলা হচ্ছে। শিরোনাম হচ্ছে বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনে এগুচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপির ঘোর আপত্তি সত্ত্বেও সংসদের আগে স্থানীয় নির্বাচনের আয়োজনে এগুচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনার পতন ঘটানো গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতৃত্বের পাশাপাশি সমর্থন দিয়ে যাচ্ছে জামায়াতে ইসলামও। জাতীয় নির্বাচন বিলম্বিত হতে পারে এ আশঙ্কায় বিএনপি বিরোধী দল হলেও দলটির সূত্রের খবর, সরকারি পৃষ্ঠপোষকতায় জনপ্রতিনিধিদের মাধ্যমে ছাত্রদের রাজনৈতিক দল প্রতিষ্ঠা অংশ হিসেবে স্থানীয় নির্বাচনে জোর দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের অধীনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা যাচাইয়ে জামায়াত আগে স্থানীয় নির্বাচনের কথা বললেও দলটির নেতাদের ভাষ্য, নির্দলীয় পদ্ধতির স্থানীয় নির্বাচন ঘিরে তৃণমূলের ঐক্য ভেঙে গেলে বিএনপি দুর্বল হয়ে পড়বে। এরপর সংসদ নির্বাচনে সুবিধা হবে আওয়ামী লীগ শূন্য মাঠে জামায়াতে ইসলামের। তো দর্শক, বুঝাই যাচ্ছে জামায়াতে ইসলাম, অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তারা চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক, বিএনপিকে ভেঙে দেওয়ার জন্য। খবরে বলা হচ্ছে, রাজনৈতিক সূত্রগুলো গণমাধ্যমকে জানিয়েছে, সংসদ নির্বাচনের আগে দলের জনভিত্তি তৈরিতে ছাত্র নেতৃত্ব প্রথমে স্থানীয় নির্বাচন চায়। এজন্য তারা দাবি ও চাপ অব্যাহত রাখবে। বিএনপির কারণে নির্বাচন সম্ভব না হলে স্থানীয় সরকারের বিভিন্ন স্তরে রাজনৈতিক প্রশা রাজনৈতিক প্রশাসক বসানো হবে। এ লক্ষ্যে বিএনপি ও আমলাতন্ত্রের বাধা উপেক্ষা করে ছাত্র নেতৃত্বের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির সদ্য সাবেক নেতাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে প্রশাসকের দায়িত্ব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকা দক্ষিণে বিএনপির কোনো নেতাকে প্রশাসন পদে বসানোর প্রস্তাবে দলটি সাড়া না দেওয়ায় সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সম্প্রতি তিনটি পদোন্নতি পেয়ে অতিরিক্ত সচিব হওয়া শাহজাহান মিয়াকে। অন্তর্বর্তী সরকারের ছাত্রদের প্রতিনিধিত্ব করা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মন্ত্রণালয়ের কর্মকর্তা তিনি। গত মঙ্গলবার আসিফ মাহমুদ বলেন, সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা উঠলে আগে স্থানীয় সরকার নির্বাচন আসে, এই নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সব পক্ষের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। একই দিন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, আগামী ডিসেম্বরে সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে তারা। এর বাইরে অন্য নির্বাচনের প্রস্তুতি নেই। তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করবে নির্বাচন কমিশনার। তো দর্শক, আমি সমকালের পুরো রিপোর্টটা পড়লাম, পড়ে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার তারা নিজে থেকেই চাচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচনটা হোক। জামায়াত ইসলামের পক্ষ নিয়েই অন্তর্বর্তীকালীন সরকার আগাচ্ছে। আমি বলবো ভাই, আমি বলবো এটা তো ভাই সম্ভব না। বিএনপি পনেরো ষোলো বছর ধরে রাজপথে সংগ্রাম মিছিল করে একটা নির্বাচন পাচ্ছিল না, একটা সুযোগ এসেছে নির্বাচনে। অন্তর্বর্তীকালীন সরকার এমন করছে কেন ভাই? আমি জানি না ভাই, আমি জানি না। তো দর্শক, যাই হোক, আমি আমার জায়গা থেকে বলবো আগে জাতীয় সংসদ নির্বাচন হওয়া দরকার, খুব জরুরি, খুব জরুরি। তারপর ধাপে ধাপে সব নির্বাচন হতে হবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বিএনপি খুবই ক্ষিপ্ত হয়ে গেছেন, খুবই রেগে গেছেন, কারণ এতদিন বিএনপি জামাত ঐক্য হয়ে শেখ হাসিনার বিরোধিতা করেছে, এখন আবার জামাত বিএনপির বিরোধিতা করতেছে। এই জন্য বিএনপি ভয়ঙ্করভাবে রেগে গেছে, জামাতের উপর হামলা চালিয়েছে, যা ভিডিওতে দেখতে পারলেন নির্বাচন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা। যাক দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।